হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। parosouvik lifestyle সবাইকে স্বাগত। এটা হলো kartick pojoর পরের দিনের ব্লগ, আর আমি সোজা স্নান করে চলে এসেছি পুজো করতে। পুজো তো কালকে হয়েছিল, একদিনের পুজো, আর রাতেই ঠাকুর বিসর্জন দিয়ে দেওয়া হয়। তো কাল রাতেই বিসর্জন দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ঠাকুরকে এখনও জলে বিসর্জন দেওয়া হয়নি। আজকে শনিবার ছিল, শনিবারের জন্য বিসর্জন দেওয়া হয়নি, তো রবিবার বিসর্জন দেওয়া হবে। আর অনেক জায়গায় অনেক নিয়মকানুন আছে, কিন্তু আমাদের পুরোহিত মশাইকে জিজ্ঞেস করতে উনি বললেন যে ঠাকুরকে জলে বিসর্জন দিয়ে দেওয়া ভালো। যাদের নামে পুজো, মানে যারা এই পুজোতে সংকল্প হয়েছিল তাদেরকেই পুজো করতে হবে। আর আমরা তো বাড়িতে থাকি না, আর বাড়ি থেকে এই ঠাকুর এখানে আনাও সম্ভব নয়। তার জন্য ঠাকুরমশাই বললেন যে এইরকম অনিয়ম করার থেকে জলে বিসর্জন দিয়ে দেওয়াই ভালো। আমিও তো অনেক জায়গায় পুজো করি, আমি যেখানেই পুজো করি সবাইকে বলি যে জলে বিসর্জন দিয়ে দিতে। প্রথমটা শুনে কেমন একটা লাগছিল, কার্তিক তো নিজের বাচ্চার মতো, নিজের বাচ্চাকে কেউ জলে বিসর্জন দিয়ে দেয়? তখন ঠাকুরমশাই অনেক যুক্তি দেখালেন যেগুলো ছিল সঠিক। ঠাকুরমশাই এটাও বললেন যে অনেকে কী করে পুজো শেষ হয়ে যাওয়ার পর গাছতলায় বসিয়ে দিয়ে আসে, এটা তো একবারে করা উচিত নয়, তার থেকে জলে বিসর্জন দিয়ে দেওয়া ভালো। তুমি গাছতলায় ঠাকুর বসিয়ে দিয়ে চলে এলে, ওইখানে কুকুর পেচ্ছাপ করলো, পাখি মাংসের টুকরো এনে ফেললো, এইগুলো কি ঠিক? এইগুলো একবারে ঠিক নয়, এইগুলো মহাপাপ। আর এই ব্যাপারটা নিয়েও আমি একবার নিউজে দেখেছিলাম যে এই সেম কথাই বলেছিল যে গাছতলায় বসিয়ে দেওয়ার ব্যাপারটা, এটা করা একবারেও ঠিক নয়, জলে বিসর্জন দিয়ে দেওয়ার কথাই বলেছিল। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এইদিকে দেখো আমি পুজো করছি, আর কার্তিক যেহেতু নিজের বাচ্চার মতো, যেহেতু আজকে ছিল, তার জন্য ওকে খেতে দিলাম। তারপর মাও পেছন থেকে আমার ভিডিও করে দিচ্ছে, আর মা বলে বলে দিচ্ছে। আর এই যে দেখো ওকে খেতে দেওয়া হয়ে গেছে, এবার এই যে ওর মুখ মুছিয়ে দিচ্ছি। আর আমি তো আজকে শাড়ি পরিনি, আমি এই নাইটি পরেছি, তার জন্য আমার আঁচল আর কোথায় পাবো। এই যে দেখো এই উত্তরীয়টা দিয়ে ওর মুখটা মুছিয়ে দিচ্ছি।
এদিকে আমার পুজো প্রায় শেষ হয়ে গেছে। আর তোমাদের বাড়িতে কাদের বাড়িতে kartick pojoর কী নিয়মকানুন আছে, তোমরা বাড়িতে রেখেছো না ঠাকুরকে জলে বিসর্জন দিয়ে দিয়েছো, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমার পুজো প্রায় কমপ্লিট। আর এইদিকে না সেই ধূপটা কোথায় দেবো সেটাই বুঝতে পারছি না, যেইখানেই দিতে যাচ্ছি ওইখানে।
প্রায় 12টার দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি আর দিদিভাই। আর বাড়ি গেলে যেহেতু আমাকে রান্নাও করতে হয় না, মা রান্না করে। আর আজকে ছিল একটা বিয়ে বাড়ি, তাই দিদিভাইও যাবে, সবাই মিলে আমরা যাব। আমরা যেখানে যাই সবাই মিলেই যাই। তো তার জন্য একটু পার্লারে গেছিলাম আইব্রো করতে। এই দেখো, আইব্রোটা সেই পুজোর সময় করা হয়েছিল, আর করা হয়নি। আর এদিকে আমি দিদিভাইকে বলছিলাম যে আমরা কোথায় যাচ্ছি, ঘুরতে যাচ্ছি বলো, এইরকম। এই যে দেখো পার্লারেও চলে এসেছি।
যখন বাড়ি আসি এই দিদিভাইটার কাছে আইব্রো করি, আমার তো হয়ে গেছে, এইবারে দিদিভাই করছে।
আমরা খাচ্ছি। নর্মাল।
আমরা খাচ্ছি, চলে আসো সবাই। এই যে দেখো ছোট মা, মা ওইখানে সব বসে খাচ্ছি।
বাই।
মা বলছে বাই।
হ্যাঁ।
এই যে এত ফুল দেখতে পাচ্ছ, এই সব কিছুই হচ্ছে দাদাভাই এনে দিয়েছে। দাদাভাই অফিস থেকে ফেরার পথে সব কিছু এনেছে। আর আজকে আমরা যে বিয়ে বাড়ি যাব সেটাও দাদাভাই জানে। আর দিদিভাই বলেছিল যে ফেরার পথে ফুল নিয়ে আসবে, তো দিদিভাই বলে দিয়েছিল কি কি ফুল আনবে। তার জন্য ওই যে হোয়াইট কালারের আর পিঙ্ক কালারের আর ইয়েলো কালারের গোলাপ, আর সাথে তো জুঁই ফুল ছিল।
শাড়িটা মায়ের শাড়ি, এই শাড়িটা আজকে আমি পরবো। আর এই শাড়িটার সঙ্গে কোন ব্লাউজটা ম্যাচ হবে বুঝতে পারছি না। তো এই ব্লাউজটা ম্যাচ হচ্ছিলো, কিন্তু ওই অরেঞ্জ কালারের বর্ডারটা দেওয়ার জন্য খুব একটা ভালো লাগছিল না। আর এই শাড়িটা পরবে দিদিভাই।
এই যে আমরা বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি দুজন, আরও একজনও যাবে, সে এখনও আসেনি। মানে আমাদের তিন যা তিন বোন। আর এই যে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, এবার রেডি হয়ে দেখা হচ্ছে।
আমরা বিয়েবাড়ি চলে এসেছি, রেডি হয়ে আর দেখাতে পারিনি। এই যে দাদাভাই, তো দাদাভাই তো আমাদের সব সময় থাকে, যে উনি যে আমার ভাসুর এটা বলে মনে হয় না। তো তোমরাও যদি সামনে থেকে দেখতে না, মানে খুব ভালো, মানে আমাদের পরিবারটা এইরকমই। আর আর একজনের যে কথা বলেছিলাম যে এই যে দিদিভাই, আমরা তো বাড়ি, আমাদের চারজন আছে আর একজন তো বাইরে থাকে, আমিও বাইরে থাকি, কিন্তু বাড়ি গেলে আমরা যেখানে যাই তো আমরা তিনজনে সবাই একসঙ্গে যাই। আর এই যে দেখো।
সত্যি কথা বলতে একসঙ্গে কোথাও যাওয়ার মজাটা আলাদা। আর এই যে দাদাভাই, এই যে দিদিভাইরা চা খাচ্ছে, আর এই যে মা, ওইদিকে বাবা দাঁড়িয়ে আছে, আর এইদিকে এই দাদাভাইকে তো তোমরা চিনেই থাকবে, খুব মজার মানুষ। আর আমরা যে আজকে সেজেছি সব ফুল কিন্তু ইনিই এনে দিয়েছেন। রেডি হয়ে ভেবেছিলাম যে একটু ফটো তুলবো বা ভিডিও বানাবো, রিলস বানাবো, সেই সমস্ত তো কিছুই হয়নি। 5:30টার সময় থেকে সাজতে বসেও কিছুই সাজা হয়নি। লাস্টে এক পিন করে চলে এসেছি। মানে আমি যেরকমভাবে শাড়ি পরতে চেয়েছিলাম সেই রকমভাবে হয়নি, তো তার জন্য এক পিন করে চলে এসেছি। আর এই শাড়িটা না মায়ের বেনারসি, তো কতদিনের পুরনো, কিন্তু দেখতে খুব সুন্দর। তার জন্য মাকে বললাম আমি এটা পরবো, তো কেমন লাগছে জানিও তোমরা। আর এইদিকে দেখো, এদিকে বিয়ের জন্য সমস্ত কিছু আয়োজন কমপ্লিট, কিন্তু বর তখনও পর্যন্ত আসেনি। তো সবাই অনেক চিন্তা করছিল যে এত আসতে কেন লেট হচ্ছে। তো খোঁজ নিয়ে দেখা গেল বরের গাড়ি মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছে, আসতে অনেকটা লেট হবে।
তাই আমরাও আর দেরি করিনি, আমরাও চলে এসেছি। যেহেতু পরের দিন সবার অফিস আছে, স্কুল আছে, তাই আমরা আর লেট করিনি। আর এটা আমার মাসির মেয়ের বিয়ে ছিল, বোন অনেক করে থাকতে বলেছিল যে এলে চলে যাস, কিন্তু এতটা দেরি হয়ে গেছিলো যে আর থাকা সম্ভব নয়, তাই চলে।